আমার প্রিয় বন্ধুরা, আমি শান্তনু আবার চলে এসেছি তোমাদের কাছে তোমাদের চ্যানেল SANTANU PAAN STALL। আজকে আমরা চলে এসেছি পূজালিতে সম্রাট এবং চাঁদনির শুভ বৌভাতে। তো চলো দেখে নেওয়া যাক ওদের এখানের এনভায়রনমেন্টটা কেমন হয়েছে। সুন্দরভাবে সাজানো হয়েছে, বুঝতেই পারছো। আমার গলাটা ভালো নেই, জানোই কিছুদিন ধরে শরীর খারাপ। তো যেটা বলছিলাম, এই জায়গাতে এত সুন্দর মনোরম জায়গা, দেখো সবুজ গাছের মাঝখানে লাইটগুলো এত সুন্দর লাগছে, মানে
পাশে খাওয়াচ্ছে আর পাশেই বাড়ি।
খুবই সুন্দর। দেখো
একটুখানি ঠেলে দিলে না।
সুন্দরভাবে আলোর কেরামতি আরও ওদিকটায় আছে, এখান দিয়ে ঢুকে যাচ্ছে। তো এখানে খাবার ব্যবস্থা, আইসক্রিমের দায়িত্ব আছে জয়ন্ত দা, সবাই জয়ন্ত দাকে চেনো নিশ্চয়ই। আর ক্যাটারিংয়ের দায়িত্বে আছে প্রবীর দা, একেও আশা করি সবাই চেনো। আর বাদবাকি মোটামুটি সবাই চেনাশোনার মধ্যেই আছে, সবাই প্রায় চেনো। ধুতি পাঞ্জাবি পরে থাকলে তারপর দেখাবো সবাইকে। আর এখানে
জাম হয়ে গেছে আর
বাকি আছে, এটা ফুচকা স্টল, এটা আমাদের বাওয়ালির ফুচকা স্টল। তো যারা যারা ফুচকা খেতে খুব ইচ্ছুক, এখানে ফুচকা খুব সুন্দর। আর যারা যারা ফুচকা খাওয়ার খুব ইচ্ছা তারা চলে আসবে। আর এখানে আছে আইসক্রিম স্টল, আর এই হচ্ছে আমার পান স্টল। মোটামুটি রেডি করে ফেলেছি।